এমনি জিব্রাইল বলেন, আমি ঢুকলাম জান্নাতের নিয়ামত দেখার জন্য। নিয়ামত দেখে দেখে আমি যখন বের হব, বের হওয়ার সময় তাকিয়ে দেখি আল্লাহর তৈরি জান্নাত হঠাৎ করে আলোকিত হয়ে গেছে। আমি ভাবলাম মনে হয় এটা আল্লাহ রাব্বুল আলামিনের তাজাল্লি প্রকাশ পেয়েছে। আমি আল্লাহর তাজাল্লি মনে করিয়া সেজদার মধ্যে পড়ে গেছি। যেই মাত্র সেজদার মধ্যে পড়লাম, এমনি শুনি একটা মহিলার কণ্ঠের আওয়াজ শোনা যায়, রে জিব্রাইল, এটা আল্লাহর তাজাল্লি নয়, আমি হুর পরি আপনাকে দেখে মুস্কি হাসি দিয়েছিলাম, আমার দাঁত বেরোইছে, দাঁতের আলোতে জান্নাত আলোকিত হয়ে গেছে। চিন্তা করছেন কি বউ রাখছে? সুবহানাল্লাহ জোরে বল। দুনিয়াতে স্ত্রী ছিল, বুড়ি হইয়া গেছে, দাঁত হইয়া গেছে, চামড়া ঢিলা হয়ে গেছি, এটা কেমন অবস্থা হইব? রসুল বলেন, দুনিয়ার স্ত্রীকে মহান আল্লাহ জান্নাতে যখন দান করবে, 16 বছরের যুবতী বানাইয়া জান্নাতি হুরদের চাইতে আরো 70 গুণ বেশি সুন্দর বাড়াইয়া আল্লাহ আপনাকে দান করবে। জান্নাত এমন এক জায়গা, ভোগ বিলাসের শেষ নাই। জান্নাতে নামাজ নাই, জান্নাতে রোজা নাই, ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই, শুধু আরাম আয়েশ ভোগ বিলাস। সুবহানাল্লাহ জুড়ে কর। খাইবেন কি? দুনিয়াতে কি আছে, কি খাইছেন? দুনিয়া নাস্তা হইল খাটা টুস আর মুড়ি আর লাল চা, আর কিতা আছে? উন্নত গেলে নুডলস বুডুস ফাওড়া সারা সেমাই, আর কিতা? কথা ঠিক না? রসুল বলেন, জান্নাতের মধ্যে যখন ইমানদার নাস্তা করবে, তো তার সামনে 1,70,000 প্রকারের নাস্তার আইটেম থাকবে। কি খাইবেন? আপনি বানাই আনতেইব না, আপনি স্ত্রী নিয়ে বইছেন, দুনিয়ার ফার্কের মতন না। দুনিয়ার ফার্কও গেছে গার্লফ্রেন্ড লইয়া, এখন গিয়া দেখে স্বাস্থ্য একটা চক্কর মারতেছে, তখন প্রেমিকা লইয়া গাছের সিফা যায়, ওয়ালোর সিফা যায়। কথা জান্নাতের মধ্যে কোনো সিফা নাই, সামনাসামনি। সুবহানাল্লাহ জোরে বল। মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন। মুত্তাকিনরা সামনে সামনে বইছে বউ লইয়া। এখন আপনি ওয়াইফ লইয়া যখন বইছেন, গল্প করতেছেন, প্রেম প্রীতি গল্প, তখন তো কফি খাইলে ভালো আছিল, নাস্তা খাইলে ভালো আছিল। এখন এত মজার গল্প রাখিয়া ওয়াইফে কেমনে নাস্তা বানাইতো? আল্লাহ তোমার গল্প কোনো ডিস্টার্ব হইতো না, সমস্যা হইতো না, তোমার চাকর চাকরানি 70,000 থাকবে। আর একটু জোরে কন। ইয়াতুফু আলাইহিম উলদানুম মুখাল্লাদুন।
ছোট ছোট বাচ্চাদের মতো খাদিম রাখছি, নিম্ন 70,000, লাগলে আরো দেবো হইব চাকর চাকরানি। সুবহানাল্লাহ জোরে কোন। আপনার কি কাম? আপনি খাইবেন, ভোগ বিলাস করবেন, আরাম আয়েশ করবেন। সুবহানাল্লাহ জোরে কোন। জান্নাতে আরাম আয়েশ ভোগ বিলাসের শেষ নাই, যদি আল্লাহর পাওনা আদায় করা যায়। কথা কোন ঠিক কিনা? লক্ষ্য করে দেখেন, জান্নাতে গানও আছে, নাচও আছে। সুবহানাল্লাহ জোরে কোন। আপনারা কইতে পারেন, হুজুর গান নাচ দা জান্নাত কিতা করতাম? জান্নাত তো কেন দরকার? দুনিয়ার জমিনে যাত্রা গান হয়, নাচ হয়, গান হয়, আমরা যারা দেখতাম পারছি না, দেখার কিতা মন চায় না? আপনারা নাও চাইতে পারে, আমার চায়, যাইতাম তো পারি না আল্লাহর ভয়ে। কথা কোন ঠিক না? তোমরা যারা আল্লাহকে ভয় করে গেছো না, আমি আল্লাহ জান্নাতের মধ্যে নাচও দেখাইমু, গানও দেখাইমু। সুবহানাল্লাহ জুড়ে কর। এই দুনিয়ার ফসা গান না, জান্নাতের স্পেশাল গান। সুবহানাল্লাহ জুড়ে কর। দুনিয়ার পচা গান মানে এই ফসা যায়, থাকে না বেশি মজা। একসময় শুনছি হাটে ঘাটে দোকান ফটো গান শোনা যাইত, বন্ধু আমার বাড়ির সামনে দিয়া বউ লইয়া হাইটটা যায়, বুকটা আমার হাইটটা যায়। এখন এই গানের মজা আসেনি, ফসা গেছে। এরপরে শুনলাম চাইলাম যারে পাইলাম না তারে, এখন এটাও নাই। এরপরে শুনলাম কল্যাবিতে গাইতার ধরে, এখন এটাও নাই। এরপরে শুনলাম ফতিরের জায়গা থেকে তোমার আশায়, এখন এটাও নাই। এরপরে শুনলাম মধু হই হই বিষ খাওয়াইলা, এখন এটাও নাই, হইসা গেছে। কথা ঠিক না? বছর দুই বছর আগে একটা গান আইছিল, যেদিকে যাই এদিকে শুনি খাসা বাদাম, এখন এটাও নাই, ফুসা গেছে। কথা ঠিক না? রসুল বলেন জান্নাতের হুরহুরিরা যখন গান গাওয়া শুরু করবে, হাজার হাজার বছর চলতেই থাকবে। সুবহানাল্লাহ জোরে কন। জান্নাতের গান, এটা আমার কথা না, রসুল নিজে বলছেন, মিশকাত শরীফ হাদিসে উল্লেখ করেছে। রসুল বলেন, নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবআসু ওয়া নাহনুর রাজিয়াতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। জোরে কোন সুবহানাল্লাহ। হুরহুরিরা নাচতে থাকবো।